এই দেখো আমাদের কুকুর
এর নাম হচ্ছে Rio. Rio
Rio, hello Rio, hello Misha.
তুই দুটো হাত হাত ধুয়েছিলি?
হ্যাঁ আমি ধুইনি।
প্রথমে বলছে হ্যাঁ, দিয়ে বলছে আইবিন ধুইনি।
মাগো, ও তোমার কোনো চিন্তা করার দরকার নাই, তোমরা এরা সবাই।
হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে পাপ্পিটিকে দেখছেন, এই পাপ্পিটির বয়স এই মাত্র কয়েকদিন। তো পাপ্পিটির মা নেই, তো সেই জন্যই পাপ্পিটিকে আমাদের বাড়িতে রাখা হয়েছে। আর আমি তখনই এটা আমার বাবার বাড়িতে গেছি। আর পাপ্পিটাকে একটুখানি যত্ন করছিলাম, একটু ড্রেস ট্রেস কীভাবে পরাবে। জাস্ট ওরা এই পাপিটাকে নিয়ে এসছে বাড়িতে, তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবে। আর ওরা যদিও খুব নিজেরাই এই জামা টামাগুলো বানিয়ে রেখেছে বাচ্চাটার জন্য, মানে পাপিটার জন্য। আর ওরাই টেক কেয়ার খুব ভালো করে, তবু ওদেরকে বলে দিচ্ছি এরকম এরকম করবি। কারণ আগে আমার একটা পেট ছিল, তো পেটটা এখন দুর্ভাগ্যবশত আর নেই। তো যখন আমার বিয়ে হয়নি সেই তখন আমার কাছে একটা পেট ছিল, তো আমি ভীষণ ভালোবাসতাম। আর অনেক দিনই ছিল আমার কাছে। তো কোথাও যেন সেই বাবার বাড়ি গেছি আর এই পাপ্পিটাকে দেখে আমার সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো, কীভাবে আমি যত্ন করতাম পাপ্পিটার। তো ওদেরকেও ঠিক সেইভাবেই বলছি, এরকম এরকম যত্ন করবি, এরকমভাবে ড্রেস পরাবি, খাবার দিবি, এরকমভাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু হলে আমাকে একটু সাপোর্ট করবেন, এবং নতুন কোনো বন্ধু বা পুরনো বন্ধু সবাইয়ের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে দেখা ভিডিওটি শুরু করুন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিও অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার পাপিটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন।
রিও আমাকে দাও, রিওটা।
হ্যাঁ, এটা আমার বাপের ঘর। কই গো দেখো রিও এসছে। হাত তো ধুবি, হাত না ধুয়ে কিছু হাত দিস না। রিও এসছে কাকু, দেখো রিও, এর নাম রিও। হ্যাঁ, ওকে খাবার টাবার দিবে ঘরে, ঠিক আছে?
ভালো মুড়ি,
একটু দুধ দাও ওকে বাটি করে রিওকে।
চিকেন বিরিয়ানি।
আরে তো মালুই করে
এই দেখো ভিআইপি এসেছে, ভিআইপি রিও, রিও এসেছে।
কাকু। ছোটবেলা কি আছে, কুকুর, ওকে তো মানুষ করতে হবে নাকি?
সে কুকুরগুলোকে ঘরের ভিতরে কেমন যত্ন, কিসে করে আনবো? একটা বাটি দে, তোরা একটা মালুই পর্যন্ত করিস নি। ঘরে মালুই নাই, বাটি দে বের কর একটা।
চলো আমাকে দাও, আমাকে দাও। ও জুস, এটা জুস।
এটা খা, এটা খা, খা, খা। আর খাবে না, ও পেট ভরে গেছে। বেশ শোন, এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, দুধটা আবার পরে খাবে, আবার 2 ঘন্টা পরে খাওয়াবি।
এই বাবারে, এটার কত হবে জানো?
হ্যাঁ, এটা দুদিন হবে। না, দুদিন নয়, দুদিন খাওয়ানো চলবে না, দুদিন বাসি দুধ ওকে দিবি কেন? 3 দিন আর খাবে না, উল্টি দিবে, ও আর খাবে না। খাচ্ছে সাইড গুলো চাটছে যে। খাচ্ছে খাচ্ছে।
তো বন্ধুরা, রিও এখন এখানে বাটিতে দুধ দেওয়া হয়েছে, খাচ্ছে।
এই দেখো, এটা হচ্ছে তোমার ঠাম্মা, ঠাকুমা। এটা রিও, ওই দেখো, এটা হচ্ছে তোমার ঠাকুমা।
আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for watching.